আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আপনারা কিন্তু এই মিপাসে অনেকে অ্যাকাউন্ট করছেন, বাট এখানে কাজটা কি বা এখানে মাইনিংটা কি, কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন এটা কিন্তু অনেকেই জানেন না। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য, বা আপনারা এই টোকেনটাকে আপনারা কার কাছে সেল দিবেন, আপনারা কিন্তু এই টোকেনটা কিন্তু আমার কাছে সেল দিতে পারেন, সেল দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট আপনারা টাকা নিয়ে যেতে পারেন। তো এখন আজকে আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে এই মিপাসে অ্যাকাউন্টটা কিভাবে, মানে অ্যাকাউন্ট খোলার পরে এখানে কাজটা কি, আপনাদের আপনাদের যে মেইন যে মিপাসের কাজটা কি অনেকে বুঝতেছেন না ভাই আমাদের কাজটা কি বা কিভাবে আপনারা কাজ করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাই দিই কিভাবে কাজ করবেন। দেখেন এই অ্যাকাউন্টটা খোলার পরে আপনাদের কিন্তু এখানে কিন্তু দুইটা সাইড থেকে কিন্তু আপনাদের তিনটা সাইড থেকে কিন্তু ইনকাম করা যায়। এক নম্বরে হচ্ছে এই যে এমইসি যে নামে যে অপশনটা আছে, এখানে ক্লিক করলেও আপনারা ইনকাম করতে পারবেন। আর যে এই চেকিং চেকিং ডে, এখানেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। আর তিন নম্বরে আছে আপনাদের ইনভাইট করে, এই তিনটা অপশন দিয়ে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখন আমি দেখাই দিই আপনাদের এই তিনটার কাজটা কি, এই কি তিনটার কাজ আপনারা করলে কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন। প্রথমে আসি যে এমএসি, এখানে এই যে এমএসি, এখানে এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু এই যে আপনাদের এমইটি এমইটি নামক যে অপশনটা আছে এটা কিন্তু আপনাদের এখানে ক্লিক করবেন। এই যে এখানে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনাদের এই যে নিচে দেখেন এই যে এই যে ক্লেম রেওয়ার্ড, ক্লেম রেওয়ার্ডে আপনারা ক্লিক করবেন। এখানে যে এই যে এই উপরে যে মাইনিংটা হইতেছে, এই যে উপরে যে মাইনিংটা হইতেছে এটা আপনারা ক্লেম করতে পারবেন। এই ক্লেম রেওয়ার্ডে যখন ক্লিক করবেন তারপর আবার কনফার্ম, তারপর আবার কনফার্ম, তারপর আপনারা বসাই দিবেন, বসাই দিলে কিন্তু কমপ্লিট। এই যে দেখেন এটা ঘুরতেছে, এই যে আমার এখানে কিন্তু এটা কিন্তু উইথড্র করা কমপ্লিট হয়ে গেছে। এটা এটা কিন্তু আমার এখানে কিন্তু ব্যালেন্সে শো হবে। তো এরপরে যে আপনাদের কাজ হচ্ছে এই যে চেকিং ডে, চেকিং ডেতে কি যখন আপনারা ক্লিক করবেন, এটা ডেইলি চেকিংটা কিভাবে করবেন এটা কিন্তু আপনারা বোঝেন না অনেকেই। আপনারা কিন্তু বারবার আমরা বলেন যে ভাই এই পাশে ডেইলি চেকিংটা কিভাবে করবো। ভাই এটা খুবই একদম সহজ একটা কাজ, আপনারা কিভাবে ডেইলি চেকিংটা করবেন আমি দেখাই দিচ্ছি। আপনারা ডেইলি চেকিংয়ে যখন ক্লিক করবেন তারপরে কিন্তু আপনাদের সামনে এই দেখেন এখানে কিন্তু এই যে উপরে যে লেখাটা আছে, উপরে যে লেখাটা আর নিচের লেখাটা কিন্তু সেম সেম লেখা আসছে। তো যখন আপনাদের উপরের লেখাটা নিচের লেখাটা সেম সেম আসছে, এরপরে আপনাদের যে কাজটা হবে এই খালি ঘরে দেখেন এখানে আপনারা এইখানে মিলান, এই উপরে ঘরের সাথে আপনার যে লেখাটা আছে এই লেখাটা, এই লেখাটার কোন লেখাটা এই নিচের ঘরে নাই সেই লেখাটা লেখেন। এই দেখেন এখানে কিন্তু এই লেখাটা কিন্তু এখানে নাই, এই দেখুন এই লেখাটা কিন্তু এখানে নাই। তো এই লেখাটা এই খালি ঘরে আপনারা লিখবেন, এই যে লেখাটা লিখে তারপর এখানে আপনারা কনফার্ম করবেন। এই দেখেন আমার কিন্তু কমপ্লিট চেকিং করা কমপ্লিট। তো তিন নাম্বার যেটা হচ্ছে, তিন নাম্বার হচ্ছে আপনাদের এই রেফার করে আপনাদের এখানে যে মাইনিংগুলো হবে এর সাথে বেশি ইনকাম কিন্তু এই রেফারে, যত রেফার করবেন আপনি প্রতিটা রেফারে কিন্তু জিরো পয়েন্ট ওয়ান এমইসি পাবেন। তো এখানে যদি আপনি দশটা রেফার যদি আপনি করতে পারেন, দশটা রেফার করতে পারলে কিন্তু আপনার একটা এমএসসি হয়ে যাবে, আর একটা এমএসসি কিন্তু আপনারা সেল দিয়ে সেল দিতে পারবেন। এখন আসে যে এই যে সব অনেকে কিন্তু স্টক করেন টোকেন, টোকেন কিন্তু আপনারা স্টক করেন, স্টক যারা যারা করেন এই যে স্টকের আপনার এক একটা ইয়ে হয়েছে যে দুই নাম্বার যেটা আছে, দুই নাম্বার আপনারা কখনোই স্টক করবেন না। দুই নাম্বার স্টকটা করার কোনো দরকার নেই, দুই নাম্বার স্টক করার কোনো প্রয়োজনও নেই। আপনারা যেটা করবেন, আপনারা এই যে এক নাম্বার যে আছে স্টক যদি করতে হয় তাহলে আপনারা এখানে করতে পারেন, এখানে স্টক করতে পারেন, জিরো পয়েন্ট ওয়ানও দিতে পারেন বা ফাইভ দিতে পারেন বা একটা এমএসসি আপনারা এখানে স্টক করতে পারেন। এতে হয় কি, এতে আপনারা যখন এখানে স্টক করবেন, স্টক করলে কিন্তু এখানে আপনাদের কিন্তু প্রফিটটা বাড়ে, মাইনিং স্পিডটা কিন্তু বাড়ে। আর এইটা কিন্তু আপনি উঠাইতে পারবেন। এই যে রিডিম স্টকে যখন ক্লিক করবেন, এখানে এই যে আপনি টোটাল আমি যেমন জিরো পয়েন্ট জিরো ফোর করছিলাম স্টক, আমি চাইলে এখন এটা উঠাইতে পারি। এই যে কনফার্মে ক্লিক করলে কিন্তু এটা আমার উঠানো যাবে। তো আশা করি আপনারা এই, এই যে দুইটা জিনিস কিন্তু আপনারা বুঝছেন। আপনাদের এই যে স্টক মাইনিং স্টক যদি করেন, মাইনিং স্টক করলে কিন্তু আপনার স্পিডটা বাড়বে, এর বাইরে কিন্তু কিছুই না। আশা করি আপনারা ভিডিওটা বুঝছেন যে কীরকমের কাজটা করবেন। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু আমার সাথে কিভাবে এটার কাজ করবেন বা কিভাবে কি করতে হবে, বাই সেলে যদি আপনারা করতে চান সেটাও কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমার সাথে সেল করতে পারবেন আমার কাছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।